তোমাকে, ইমানের শাখা কতটি?
পাঁচটি।
পাঁচটি। ইমানের শাখা পাঁচটি। প্রশ্নের উত্তর সঠিক হয়নি। তো প্রশ্ন উত্তর কে পারবে? ইমানের শাখা কতটি? মৌসুমী খাতুন আসো। তাহলে মৌসুমী খাতুন, তাহলে তুমি বলো ইমানের শাখা কতটি?
70-এর অধিক।
70-এর অধিক। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। কোন বাহন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসায় গিয়েছিলেন মেরাজের সময়? মেরাজের দিন কোন বাহনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসা গিয়েছিলেন, সেই বাহনের নাম কি? তো পারবে না বলছে, তো এই প্রশ্ন উত্তর কে পারবে? মেরাজের রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসা কোন বাহন করে গিয়েছিল? দুজনা। মাবিয়া খাতুন আসো, আমিনারি বোন মাবিয়া খাতুন চলে আসো। মাবিয়া খাতুন, তাহলে তুমি বলো মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসা কোন বাহন করে গিয়েছিলেন, সেই বাহনের নাম কি?
বুরাক নামের একটি জান্নাতের বাহনে।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও।